জ্বলছে, এইদিকে Headlight ও জ্বলছে, কিন্তু ডান দিকেরটা জ্বলছে না। খুবই একটা খারাপ নিউজ। আমি মেসের জন্য একদম এখানে সবসময় আছি মেস। তো অবভিয়াসলি গাইস, তো এখন আমি যাচ্ছি কার ডেকোরেশন, কেননা Verna র Headlight এর প্রবলেম হচ্ছে, লুজ কানেকশন প্রবলেম হচ্ছে, সেটাই সারাতে তো যাচ্ছি ওইখানেই। আর তোমরা সব সাপোর্ট করো, ব্লগটা একটু দেখো আর একটু সাপোর্ট করো। ব্লগ বানাতে অনেক কষ্ট হয়, আর সত্যি ব্লগ বানাতে প্রচুর কষ্ট হয়। রিলস তাও আধ ঘন্টার মধ্যে, কিন্তু ব্লগ একটা তৈরি করতে মিনিমাম দেড় ঘন্টা সময় লেগে যায়, দশ থেকে পনেরো মিনিটের ব্লগ। হয়তো এখন আমি নতুন অত জানিনি, ওই জন্য হয়তো এত দেরি হয়, কিন্তু তাও চেষ্টা করছি। আমি ছাড়বো না, ডেলি ব্লগ ছাড়বো, ডেলি ব্লগ ডেলি ছাড়বো, ঠিক আছে? তো চলো চলে এসেছি কার ডেকোরেশন। এটা হচ্ছে কার ডেকোরেশন। ওকে, আর একটু সামনে করে দেবো, আর একটু আগাবো, আর একটু আগাতে বলছে। তো চলে এসেছি কার ডেকোরেশন। Headlight টা এইদিকে ডান দিকেরটা জ্বলছে না, প্রবলেম করছে। আর বাঁ দিকেরটাও মানে ঠিক করতে হয়, ল্যাম্পের তেজটা কমে গেছে। মেস এসে গেছি,
বলো।
কাজ হবে তো?
না, কাজ হবে না ভাই, ছোট তো বাড়িতে।
ছোট্ট কথা। আরে কি খবর?
ভালো ভালো তো, ভালো করছে, কন্টেন্ট ফন্টেন্ট কন্টিনিউ করে।
হ্যাঁ হ্যাঁ, তো চলো খুলে খালে তারপরে দেখানো হচ্ছে। তো গাইস, যেহেতু Headlight টা জ্বালিয়েছি, দেখো নিচে ফগ লাইট জ্বলছে, এইদিকে Headlight ও জ্বলছে, কিন্তু ডান দিকেরটা জ্বলছে না, ডান দিকে জ্বলছে না, সমস্যা। বেশ কি সমস্যা?
সমস্যা দেখতে হবে, ওয়ারিং চেক করতে হবে,
আমি বলবো পুরোনো ব্লাস্টারটা চেঞ্জ করে দিলে তেজটা কি বাড়বে?
দেখতে হবে তো।
মানে একদম থ্রো যেন সেই এম হয়ে গেছে একদম, মানে থ্রো নেই, আজ তিন সাড়ে তিন বছর হয়ে গেছে যেহেতু। তো চলো দেখানো যাক। তো গাইস, খুবই একটা খারাপ নিউজ, গাড়ির ডান দিকের Headlight কেটে গেছে পুরোপুরি, পুরো যাবে দশ হাজার টাকা। দেখছো, মানে আমারটা সেখানে খুলে পড়ে আছে, আমি দেখাচ্ছি। এটা মিস্ত্রিদার, তো দেখো আমার এতগুলো সরঞ্জাম সব খারাপ হয়ে গেছে, খুবই দুঃখিত। টোটাল লস্ট আট হাজার টাকা, মানে দুটো দুটো চারটে Headlight আছে, তাই তো বেশ?
হ্যাঁ দাদা,
ভেন্টোর আর Verna দুটোরই খারাপ হয়ে গেছে। তো কোনো ব্যাপার না, এখন একটা চোখ দিয়ে চালাবো, কিছুদিন যাক, তারপরে চেঞ্জ হবে, মেসের গাড়ি চেঞ্জ হবে, ছোট গাড়ি চেঞ্জ হবে। এসকে কার ডেকোরেশন সবাই জানো, Uluberia সবাই জানে তো, বাইরেও সবাই জানবে তো, কোলাঘাট ফোলাঘাটেও সবাই চেনে, তাই তো?
সবাই চেনে, কম বেশি সবাই চেনে।
হ্যাঁ, কোথাও কোথাও থেকে কাস্টমার আসবে?
আমাদের নন্দীগ্রাম থেকে আসে, কাঁথি থেকে আসে, দীঘা থেকে আসে,
হ্যাঁ, কাঁথি দীঘা থেকেও আসে, তাই তো? আর এদিকে বাঁকড়া ফাঁকড়া করে সবাই তো আসে দেখি।
এইদিকে বাংলা আসে, তারপরে লালবাড়ি আসে, স্থলপতি আসে।
বাহ, তো সবাই শুনছো, এই দোকানটা কিন্তু প্রচুর পপুলার আছে আর ভালো কাজ করে এই দেখো মেস, তাই তো মেস? আমি মেসের জন্য একদম এখানে সবসময় আছি মেস। ঠিক আছে, চলো ব্লগটা শেষ করলাম, পরে ব্লগে দেখাবো যে Verna র সাথে কি হয় না হয়, Headlight চেঞ্জ হবে কি হলুদ লাইট লাগিয়ে দেবো কি হবে দেখছি। হলুদ লাইট ঘরে পড়ে আছে, দেখছি কি করা যায়। চলো।